তিনটা এখন বর্তমানে জনপ্রিয় একটা সিরাম নিয়ে আসছি, যেটা হচ্ছে মুখের র্যাশ, মুখের ব্রণ, মুখের গর্ত দূর করার জন্য। এখানে তিনটা সাইজের আছে, যেটা হচ্ছে আপনার স্যান্ডেলা কোরিয়ান সিরাম। এখানে তিনটা সাইজের মধ্যে আছে। আপনার খুবই ভালো এবং অথেন্টিক প্রোডাক্ট। unique cosmetic চেষ্টা করে সবাইকে সবসময় অথেন্টিক প্রোডাক্টে দেওয়ার জন্য। আমাদের কাছ থেকে কিন্তু যারা প্রোডাক্ট নেবেন এবং 100% অথেন্টিক প্রোডাক্টটাই পাবেন। তিনোটা সাইজই আছে, যারা যেই সাইজ নিতে চাচ্ছেন ওই সাইজটাই নিতে পারবেন, সমস্যা নেই। যারা ট্রাই করার জন্য প্রথমে নিতে চাচ্ছেন, ট্রাই করার জন্য এই সাইজটা নিতে পারেন, ছোটোটা। এটার তিনটা সাইজ, এটা হলো 50 গ্রাম, এটা হলো 100 গ্রাম, একটা হলো আপনার 30 ml। এটা হচ্ছে পুরো সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর এটা হচ্ছে কি আপনার মুখের ব্রণের গর্ত দাগ দূর করবে, মুখের ছোপ ছোপ দাগ দূর করবে, brightening করবে। এবং যাদের এই র্যাশ র্যাশ দেখা যায়, অনেক সময় অনেক র্যাশ দেখা যায়, র্যাশগুলোকেও কিন্তু এগুলা দূর করবে। এটার কিন্তু খুবই ভালো মানের একটা সিরাম, কোরিয়ান সিরাম। যারা নিতে চাচ্ছেন আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন।